তত্ত্ববোধের সঙ্গে ছন্দের সম্বন্ধ ঘনিষ্ঠ। ছন্দময় জীবন সত্যের বিধৃতি। জীবন সত্যে প্রতিষ্ঠিত হলে তার সমস্তটাই ছন্দবদ্ধ হয়। অরূপ সত্যের মূর্ত প্রকাশ ছন্দ। সত্য নিজের মহিমায় স্থিত, প্রজ্ঞান ঘন, আনন্দ ঘন। উপনিষদ তত্ত্বালোচনায় প্রায়ই ছন্দের কথাটি ভুলে যাই। এক শান্তি মন্ত্রে উপনিষদের পাঠ আরম্ভ, আর এক মন্ত্রে সে পাঠ শেষ। এর কারণ সুগভীর। মন্ত্রছন্দের সঙ্গে চিত্তস্বাচ্ছন্দ্যের নিকট সম্বন্ধ। ছন্দ চিত্তে ব্যাপক বোধ জাগিয়ে তোলে ও সত্যকে ধারণ করবার সামর্থ্য দেয়। ছন্দের সুকোমল আঘাতে গভীর অনুভূতির দ্বার খুলে যায়। সমস্ত জীবনই তখন পল্লবিত হয়ে ওঠে নবীনভাবে। সত্যবোধ যতদিন না সমস্ত জীবনের ওপর প্রভাব বিস্তার করে, তাকে দিব্য করে না তোলে, ততদিন সত্যের প্রতিষ্ঠা হয় না। সত্যবোধই দেয় সত্য প্রতিষ্ঠা। সত্য প্রতিষ্ঠা পরম কাম্য। এতে জীবনের পার্থিব ভাব ও ভাষা সম্পূর্ণ রূপান্তরিত হয়ে যায়। সত্যের ছন্দ যখন জীবনের ভেতর প্রতিষ্ঠিত হয়, তখন সত্তার সব স্তর উদ্ভাসিত হয়ে ওঠে। তখন সত্যের বিরাট রূপের পরিচয়। বিশ্ববিকশিত জীবনের দিব্য মূর্ছনার ভেতর দিয়ে পরিচিত হই সত্যের কল্যাণ মূর্তির সঙ্গে। ছন্দের নানা রূপ। সত্যের ছন্দ আছে, সুন্দরের ছন্দ আছে, জ্ঞানের ছন্দ আছে, আনন্দের ছন্দ আছে, কিন্তু সকলের ভেতর দিয়ে স্ফুট হয় সত্যের দ্যোতনা। ছন্দ তো সত্যের অনন্ত প্রকাশভঙ্গি। জীবনের অনুভূতি যেখানে যত গভীর, ছন্দ সেখানে তত উদার ও বিকাশশীল। ছন্দ অনুভূতির রূপ। উপনিষদের তত্ত্ব যেমন গভীর, এর ছন্দও তেমনই গম্ভীর। প্রত্যেক মন্ত্রটির, প্রত্যেক শ্রুতিটির ছন্দবিন্যাস অনন্ত সঙ্গতি সম্পন্ন। তাই ভাবের ও ভাষার ঐশ্বর্যে উপনিষদ পূর্ণ। স্বাধ্যায় সম্পন্ন হয়ে বেদপাঠে প্রবেশ করতে হতো। মন্ত্রের ছন্দবদ্ধ উচ্চারণই স্বাধ্যায়। স্বাধ্যায়ের ভেতর দিয়ে প্রত্যেক শব্দটির শক্তির প্রকাশ। বেদমন্ত্র শুধু শব্দ যোজনা নয়, এতে আছে স্বরের অভিব্যঞ্জনা। প্রতিটি স্বরভঙ্গি ভাবের দ্যোতনায় ভরা।
বাক্য অর্থ প্রকাশ করে, স্বর ও ধ্বনি ভাবের স্ফুরণ করে। বাক্যের অর্থ আছে, স্বরেরও অর্থ আছে, কিন্তু সে অর্থ এত সূক্ষ্ম যে স্বরতরঙ্গ যতক্ষণ না মূর্ত হয়ে ওঠে ততক্ষণ ধ্বনি ও স্বরের দ্যোতনা চিত্তে স্ফূর্ত হয় না। মানুষের অনুভূতি ছন্দের সূক্ষ্মতর রূপ গ্রহণ করে। সূক্ষ্মের ভেতর পাই জীবনের সুষ্ঠু বিকাশ। এই সূক্ষ্মের ধারণাকে উজ্জ্বল করবার জন্যই ছন্দের প্রয়োগ। শব্দের ভেতর ধৃত হয়ে থাকে জ্ঞানের অপার্থিব রূপ। সেরূপ আমাদের মানস প্রত্যক্ষের কাছে ধরা পড়ে না, অতি মানসের কাছে তা সুস্পষ্ট। তাই ছন্দের সূক্ষ্ম রূপের সঙ্গে তত্ত্বের নিত্য সম্বন্ধ। তাকে প্রত্যক্ষ করি অতি মানস চেতনার স্তরে। এই স্তরে চেতনাকে উন্নীত করবার কৌশল হল মন্ত্র। উপনিষদ নিতে চেয়েছে চেতনাকে ঊর্ধ্ব হতে আরো ঊর্ধ্বতর স্তরে, যেখানে চেতনা স্বয়ং অধিষ্ঠিত, নাম রূপ ক্রিয়া থেকে স্বয়ং উন্মুক্ত। মুক্ত চেতনাই উপনিষদের লক্ষ্য। কিন্তু চেতনার এরূপ অবস্থিতি জ্ঞানের কাছে ধরা পড়ে না। মন্ত্র দ্বারা অন্তঃকরণকে এমন সূক্ষ্ম অবস্থায় ও সূক্ষ্মানুভূতিতে নিয়ে যেতে পারি, সত্যের যেখানে পরিচয়। উপনিষদ বিচারশাস্ত্র নয়, সত্য দৃষ্টি। তাই তার অনুশীলনে দরকার আছে বিশ্বের কল্যাণ রূপের নিবিড় পরিচয়। বিচার যত দৃঢ় হোক না কেন, চিত্ত স্বাচ্ছন্দ্যপূর্ণ না হলে সত্যানুভূতির পথ খোলে না। এজন্যে চাই জীবনের ভেতর কল্যাণ স্পৃহা ও কল্যাণ দৃষ্টির প্রেরণা। সত্যানুভূতি স্বভাবতই মানুষের পক্ষে সুকঠিন, কারণ সত্তার সব স্তর হতে কল্যাণ স্পৃহা মূর্ত হয়ে ওঠে না। প্রাণ, মন, চিত্ত কল্যাণ স্পৃহায় পূর্ণ হলে দিব্য জীবনের ছন্দে সত্তা ভরে ওঠে। তখন জড়তা, চাঞ্চল্য, সংকীর্ণতা দূর হয়ে যায়। পরিচয় হয় অতি মানসানুভূতির। উপনিষদের তত্ত্ব বোঝার যোগ্যতা তখনই লাভ করি। উপনিষদের তত্ত্বাবধারণ করতে হয় ধ্যানের প্রশান্তিতে। সেখানে চিত্তের অধিকার অবসিত। প্রাণের কম্পন স্থির না হলে, মন ভাবনাশূন্য না হলে সত্য সাধনা সিদ্ধ হয় না। বিষয় সংস্পর্শ থেকে মন ও প্রাণ মুক্ত না হলে ব্রহ্মানুভূতির দিকে অগ্রসর হওয়া যায় না। প্রাণ ও মন ছন্দায়িত হলে বিজ্ঞান ও আনন্দের সঙ্গে পরিচিত হই। ধ্যান নিয়ে যায় উন্মুক্ত মহিমান্বিত সত্যের দিকে।